আমাদের লাইভটি দেখছেন তাদের সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমাদের আজকের হেডলাইনে আপনারা দেখেছেন বাংলাদেশ জামাতে ইসলামের সাবেক সহকারী সেক্রেটারি ছিলেন এটিএম আজহারুল ইসলাম, তাকে আজকে গতকালকে রায় দেওয়া হয়েছে মুক্তির। আজকে তাকে সসম্মানে সেই কারাগার থেকে তিনি বের হয়েছেন। ঢাকা শহরে তিনি সেই শোডাউন এবং সমাবেশ করেছেন, সবার উদ্দেশ্যে তিনি বক্তৃতা করেছেন। সেই বক্তৃতাটি আমরা আপনাদের সামনে তুলে ধরার জন্য বা কি বলেছেন সেগুলো আমরা আজকে তুলে ধরব। আর আপনারা জানেন তিনি দীর্ঘ 14 বছরেরও বেশি সময় ধরে তিনি কারাগারেই ছিলেন। আর মৃত্যুদণ্ড আদেশ দিয়েই তার রায় ছিল এবং তিনি সেখান থেকে আপিল করেছেন। আপিল রিভিউর পরেই এটি আবার তার বিরুদ্ধে মামলা শুনানি পর্যন্ত ছিল। পর্যায়ক্রমে তিনি এই পর্যায় থেকে তিনি বেরিয়ে আসতে আসতে এরপরে সরকারের পতন হয়েছে। ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য তার ব্যাপারে বারবারও জামাতে ইসলামের আইনজীবীরা বিভিন্ন ধরনের যুক্তিতর্ক তুলে ধরেছেন, সেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়নি। সকল কিছু মিলিয়ে বর্তমানে এখানে বাংলাদেশ জামাত ইসলামের সেই সহকারী সেক্রেটারি তিনি মুক্তি পেয়েছেন এবং গত কালকে পূর্ণাঙ্গ রায় দিয়েছেন তার মুক্তির জন্য। ট্রাইব্যুনাল রায় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে <clears throat> মানবতা বিরোধী অপরাধের জন্য তার এই মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়েছিল। যাই হোক, আমরা এই বিষয়ে বিস্তারিত তুলে ধরবো। আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত তথ্যটি জানতে পারবেন। তো আপনারা জানেন যে জামাত নেতা আজহারুল কারাগার থেকে মুক্তি পেয়েছেন এবং আজকে যে শোডাউন করেছেন, সবার সাথে আজকে কথা বলেছেন, তিনি বক্তৃতা করেছেন, সেই বিষয়ে আজকে আমরা কথা বলতেছি। জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম আজ বুধবার সকালে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালের প্রিজন সেল থেকে মুক্তি পান। মুক্তির পর তাকে শুভেচ্ছা জানান জামাতের নেতাকর্মীরা। জামাত ইসলামের নেতা এটিএম আজহারুল ইসলাম কারাগার থেকে মুক্তি পেয়েছেন। বুধবার সকাল 9টা 5 মিনিটে তিনি মুক্তি পান। ঢাকা বিভাগের কারা মহাপরিদর্শক ডিআইজি প্রিজন মোহাম্মদ জাহাঙ্গীর কবির প্রথম এই আলোকে এই তথ্যগুলো নিশ্চিত করেছেন। আজহারুল বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে প্রিজন সেলে ছিলেন, সেখান থেকেই তাকে আজ সকাল মুক্তি দেওয়া হয়েছে। ঢাকা কেন্দ্রীয় কারাগারের জ্যেষ্ঠ কারা তত্ত্বাবধায়ক সুরাইয়া আক্তার বলেন, মুক্তিযুদ্ধকালে মানবতা বিরোধী অপরাধের মামলায় গতকাল মঙ্গলবার আজহারুল খালাস পান। এই সংক্রান্ত নথি গতকাল রাতেই তাদের কাছে আসে। নথি যাচাই বাছাই শেষে আজ সকালে তাকে মুক্তি দেওয়া হয়েছে। মুক্তিকালে মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড আদেশের বিরুদ্ধে আজহারুলের আপিল মঞ্জুর করে অভিযোগ গত থেকে গতকাল খালাস দেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন 7 সদস্যের আপিল বিভাগ এই রায় দেন। দণ্ডাদেশের বিরুদ্ধে আজহারুলের করা আপিল সর্বসম্মতি মঞ্জুর করে এই রায় দেওয়া হয়েছে। রায় বলা হয়েছে, আপিলকারীকে আজহারুল সব অভিযোগ থেকে খালাস দেওয়া হলো। অন্য কারো মামলা বা আইনি বাধা বাধ্যকতা কার্যধারা না থাকলে তিনি কারাগার থেকে মুক্তি পাবেন। আজ সকালে আজহারুল কারাগার থেকে মুক্তি পেলেন। এখন আপনারা শুনবেন তার কারা নির্যাতনের ইতিহাস, কত সাল থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে, কোন সময় গ্রেপ্তার করা হয়েছে, কতদিন ধরে তিনি মামলায় জর্জরিত ছিলেন, কত সালে তিনি জেলে গিয়েছেন। দেখেন, ওই মানবতা বিরোধী অপরাধের অভিযোগে 2012 সালের 22শে আগস্ট মগবাজারের বাসা থেকে আজহারুলকে গ্রেপ্তার করা হয়েছিল। <clears throat> মানবতা বিরোধী অপরাধের মামলায় 2014 সালে 30 ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজহারুলকে মৃত্যুদণ্ড দিয়ে রায় দিয়েছিলেন। দণ্ডাদেশের বিরুদ্ধে 2015 সালের 28 জানুয়ারি আপিল করেন আজহারুল। এই আপিলের শুনানি শেষে 2019 সালের 30 অক্টোবর আপিল বিভাগ রায় দেন। 2020 সালের 15ই মার্চ আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়। পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর তা পুনর্বিবেচনা বা রিভিউ চেয়ে 2020 সালের 19 জুলাই আপিল বিভাগে আবেদন করেন আজহারুল। এটিএম আজহারুল ইসলাম এই পুনর্বিবেচনা আবেদন শুনানি শেষে গত 26শে ফেব্রুয়ারি লিভ মঞ্জুর করে আদেশ দেন আপিল বিভাগ। পাশাপাশি 2 সপ্তাহের মধ্যে আপিলের সংক্ষিপ্ত সার জমা দিতে বলা হয়। পরে আপিলের সংক্ষিপ্ত সারে জমা দেওয়া হয়। এই আপিলের উপর শুনানি শেষে গতকাল তাকে খালাস দিয়ে রায় দেন আপিল বিভাগ। যাই হোক, এই ন্যায় বিচারের প্রতিষ্ঠিত হয়েছে বলে জামাতের নেতাকর্মীরা মন্তব্য করেছেন। আপনারা জানেন, এটিএম আজহারুল ইসলাম 2012 সাল থেকেই 2012 সালের 22শে আগস্ট তিনি মগবাজার থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তৎকালীন বিচারপতি তাকে রায় দেওয়ার সাথে সাথে, তাকে গ্রেপ্তার করার আদেশ দেওয়ার সাথে সাথে, তার বিরুদ্ধে মামলা করার সাথে সাথে তাকে গ্রেপ্তার করা হয়। এরপর থেকেই তিনি কারাগারেই ছিলেন। 2012 থেকে 2022, 23, 24, 25, বর্তমানে 15 বছরের মতো তিনি কারাগারে ছিলেন। তো যাই হোক, তিনি সেই কারাগার থেকে এখন মুক্তি পেয়েছেন। আমরা সেই তথ্যটি আপনাদেরকে শোনার জন্য আসলে তুলে ধরেছিলাম। এরপরে আসেন আজকের যে নতুন খবরগুলো রয়েছে, সেই বিশেষ বিশেষ সংবাদগুলোর মধ্যে রয়েছে অধ্যাপক ইউনূসের পদত্যাগ করতে চাওয়া উচিত হয়নি, মাহমুদুর রহমান মান্না এটি বলেছেন। আজকে আপনারা জানেন বিএনপির তরুণের সমাবেশ চলছে নয়াপল্টনে। এছাড়া আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশ সফরে গিয়েছেন, যেটি হচ্ছে জাপান সফরে গিয়েছেন। জাপান সফর থেকে তিনি 100 বিলিয়ন ডলার বা 100 কোটি টাকা বাংলাদেশ পরিমাণ চাবেন বা উন্নয়নের জন্য, আমরা এটিও শুনতে পেয়েছি। এছাড়া আরও অন্যান্য সংবাদ আপনারা আমাদের মাধ্যমে জানতে পারেন। আমরা আপনাদেরকে সকল তথ্যগুলো দেওয়ার জন্য চেষ্টা করি। সার্জিসের আলমের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে হাইকোর্টে আবেদন করা হয়েছে। এখানে আপনারা এই বিষয়টিও এখান থেকে আপনারা স্পষ্টভাবে জানতে পারবেন যে সার্জিস আলম বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা ছিলেন এবং ঢাকার বাংলাদেশের উত্তরাঞ্চলের সমন্বয়ক। তো সার্জিস আলমের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ হাইকোর্টের আবেদন করা হয়েছে। ফেসবুকে উচ্চ আদালত সম্পর্কে দেওয়া স্ট্যাটাসকে কেন্দ্র করে আদালত অবমাননার অভিযোগে সার্জিস আলমের বিরুদ্ধে আবেদন করা হয়েছে। মামলার আবেদন বা আবেদন করা হয়েছে। সার্জিস জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক। বুধবার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় আবেদনটি করা হয়। এর আগে ফেসবুকে উচ্চ আদালত সম্পর্কে দেওয়া স্ট্যাটাস মর্যাদা হানিকর এবং অবমাননাকর উল্লেখ করে সার্জিস আলমকে গত শনিবার সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ জসিমউদ্দিন নোটিশ পাঠান। নোটিশে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের মাধ্যমে প্রধান বিচারপতির কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করে সার্জিস আলমকে স্ট্যাটাসের বিষয়ে লিখিত ব্যাখ্যা দিতে অনুরোধ করা হয়। পাশাপাশি নোটিশ গ্রহণের 2 ঘন্টার মধ্যে প্রকাশ্যে সংবাদ সম্মেলনের মাধ্যমে দেশের জনগণের কাছেও তাকে নিঃশর্ত ক্ষমা চাইতে অনুরোধ জানানো হয়েছে। তা না হলে সার্জিস আলমের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করবেন বলে নোটিশে উল্লেখ করেন নোটিশদাতা আইনজীবী। নোটিশের জবাব পাননি জানিয়ে আজ বুধবার আইনজীবী মোহাম্মদ জসিমউদ্দিন জানান, সার্জিস আলমের বিরুদ্ধে আদালত অবমাননার আবেদনটি করা হয়েছে। হাইকোর্টে আগামী সপ্তাহে আবেদনের উপর শুনানি হবে। মানে হাইকোর্টে আদালতে <clears throat> তার বিরুদ্ধে এটা শুনানি হবে। নোটিশের ভাষ্য, ইশরাক হোসেনের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ঘোষণা করে নির্বাচনী ট্রাইব্যুনাল রায় ডিক্রি এবং নির্বাচন কমিশনের গেজেট চ্যালেঞ্জ করে হাইকোর্টের রিট করেন আইনজীবী মামুনুর রশিদ। শুনানি শেষে গ্রহণযোগ্য নয় বলে হাইকোর্টের 22শে মে বেলা 11:30টার দিকে রিটটি সরাসরি খারিজ করে দেন। 22শে মের রায় ঘোষণার পর আপনি সার্জিস আলম ভেরিফাইড ফেসবুক আইডিতে 11টা 49 মিনিটের দিকে ওই রায় নিয়ে একটি প্রতিক্রিয়া দেন। ওই স্ট্যাটাস গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। ওই স্ট্যাটাস উল্লেখিত মন্তব্যের মাধ্যমে রাষ্ট্রের অন্যতম স্তম্ভ বিচার বিভাগের প্রতি আপনি অসম্মান প্রদর্শন করেছেন, যা দেশের উচ্চ আদালত তথা সর্বোচ্চ আদালতের প্রতি মর্যাদা হানিকর এবং আদালত অবমাননাকর। এ বিষয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য নোটিশ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই যে দুইটি নিয়ম নোটিশ এবং আপনাদের সামনে তুলে ধরলাম। এছাড়া আজকে সারা ফেসবুক জুড়েই রয়েছে শুধু মাত্র আলোচনা এবং আলোচনা এবং সক্রিয়া আর সক্রিয়া। আপনারা জানেন, দুদকের মামলায় তারেক রহমান এবং জুবাইদা রহমানের খালাস, এখানে তাদের চিত্র তুলে ধরা হয়েছে। এই বিষয়ে আমরা পরবর্তী ছোট ছোট news নিয়ে, লাইভ নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। প্রতিটি নিউজের লাইভে আপনারা আমাদের সাথে আশা করি থাকবেন এবং বিস্তারিত আপনাদেরকে জানাবো পরবর্তী নতুন নিউজে। এখানে আমরা আজকে বিদায় নিব। আল্লাহ হাফিজ।